বাংলাদেশের সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যানের মধ্যে এই বন বিভাগটি নাকি সবচেয়ে বৃহৎ এবং অন্যতম। আসসালামু আলাইকুম, আজ আমরা এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি নাকি অন্যতম জাতীয় উদ্যান। আমরা বিভিন্ন তথ্য অনুযায়ী আমরা দেখতে এসেছি। আমি আর কখনো আসিনি, এই প্রথম এসেছি। এখানে নাকি বিভিন্ন ধরনের প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ দেখা যায়। তো কি আছে না আছে আমরা ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবো। এখানে প্রথমে টিকিট নিতে হবে একশো পনেরো টাকা করে। মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত বারোশো পঞ্চাশ হেক্টর আয়তনে এই বন জীববৈচিত্র্যে নাকি ভরপুর। তো কি আছে না আছে এখানে বোর্ডে দেয়া আছে, বিভিন্ন ধরনের সাপ, হরিণ, তারপর হচ্ছে বানর, তারপর হচ্ছে চিত্রাবাঘ, আরও বিভিন্ন ধরনের প্রজাতির দুর্লভ জীবজন্তু নাকি আছে। তো আমরা ভিতরে প্রবেশ করলে বুঝতে পারবো। আর এখানে পুরো বন বিভাগটি ঘুরে আসতে নাকি কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। তাহলে বুঝতেই পারছেন যে অনেকটা এরিয়া, আর যেহেতু বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন, তাহলে বিশাল এরিয়া। তো আমরা ভিতরে প্রবেশ করেছি। এই যে ব্রিজটি দেখা যাচ্ছে এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা বয়ে চলা, তার উপরে ব্রিজ। তো আমরা এখানে হাঁটছি, আমরা দুই পাশে হচ্ছে বন জঙ্গল, চারিপাশে আর গাছগাছালি, আর মাঝখানে দুই দিক থেকে রাস্তা। আর সবচেয়ে আমার কাছে দারুণ ভালো লেগেছে সেটা হচ্ছে মাঝখানে হচ্ছে ট্রেন রাস্তা আর দুই পাশে পাহাড়। এই দৃশ্যটা আমার সবচেয়ে ভালো লেগেছে। আর একটা বিষয় হচ্ছে এই বন বিভাগটি শুটিং স্পট, বিভিন্ন ছবি এখানে শুটিং করা হয়। তো এখানে শুট করে যে ছবিগুলো তার সাইনবোর্ড দেওয়া আছে। এই যে হুমায়ুন আহমেদের আমার আছে জল, এই ছবিটির পুরো শুটিং নাকি এখানে করেছে। তো এই রাস্তাটি সবচেয়ে ভালো লাগে। তবে আরেকটা বিষয় একটু রিস্কি হয়ে যাচ্ছে না, যেখানে দর্শনার্থী এখানে সবসময় আসা যাওয়ার মধ্যে আছে। এখানে মাঝখানে ট্রেনের রাস্তা, হুটহাট করে যখন ট্রেন এসে পড়ে তখন আসলে এটা রিস্কি হয়ে যায় না, সেজন্য এগুলো আসলে দেখা দরকার। তবে আমার কাছে অতটা ভালো লাগেনি, কারণ এখানে দুই সারিতে বন আর গাছগাছালি জঙ্গল, মাঝখানে শুধু রাস্তা, বিশাল রাস্তা, হাঁটতেই থাকো হাসতেই থাকো। আর যদি পাহাড়ে ওঠা যেত, উপর থেকে সবকিছু সৌন্দর্যগুলো উপভোগ করা যেত, সেটা ভালো লাগতো। আর যারা হঠাৎ করে এসেছে বা দূর থেকে পাহাড়ের ফিল নিতে এসেছে বা বনের ফিল নিতে এসেছে, তাদের কাছে হঠাৎ করে ভালো লাগবে। এখানে একটি পাহাড়ি গ্রাম আছে, গ্রামের হাট বাজার। এখানে সারিতে সারিতে দুই রাস্তার দুই সারিতে বসে পাহাড়িরা, চাকমারা।
পাহাড়ি গ্রামটি দেখতে হলে আরও ত্রিশ থেকে চল্লিশ মিনিট হেঁটে যেতে হবে, সেজন্য আর যাচ্ছি না। আর আমার কাছে যদি ভালো লাগতো তাহলে যেতাম, আমার কাছে ভালোও লাগছে না। আর হচ্ছে প্রচুর বানর দেখতে পেয়েছি এখানে, আশেপাশে শুধু বানর আর বানর। বানরের হঠাৎ হঠাৎ করে বানরের দলবল বাহিনী নিয়ে রাস্তায় মানে যারা দর্শনার্থী দেখতে আসে তাদেরকে হামলা করে। এই যে প্রত্যেকটা গাছে গাছে কিন্তু বানর, বানর ছাড়া আমি আর কিছু দেখিনি। এই যে বানরের দলবল দেখেন। আর যদি কারো হাতে কোনো খাবারের প্যাকেট বা বিস্কিট, চিপস বাচ্চাদের হাতে থাকে তাহলে দৌড়ে এসে তাদেরকে আক্রমণ করে। আর মাথা খোলা রেখে কখনো চুল দেখা গেলে তাদেরকে আক্রমণ করে। এই বিষয়গুলো আসলে বন বিভাগ সংরক্ষণকারীদের তাদেরকে আরও বিশেষভাবে নজর দিতে হবে, কারণ পাবলিক এখানে টিকিট কেটে ভিতরে আসে, তারা একটু সেফভাবে হাঁটতেও পারছে না বন্য প্রাণীর জন্য। সেই বিষয়গুলো আসলে নজরে আনতে হবে। আর বাচ্চারা তো আরও বেশি ভয় পাবে। আর মানুষ এখন দেখেছি অনেকে লাঠি হাতে নিয়ে তাদের থেকে সেফ রাখতে লাঠি হাতে নিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আরও নজরে আনতে হবে। তো একটা লাঠি লাঠি যখন হাতে থাকবে তখন বানর একটু দূরেই থাকবে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে গাছে বানর, বানর ছাড়া আর কিছু নাই। যেহেতু এত বিশাল বন, অবশ্যই বন্য প্রাণী বা জীবজন্তু সব কিছুই আছে। আমার ভালো লাগেনি, সেজন্য আমি পুরো এরিয়া ঘুরে দেখছি না, বের হয়ে যাচ্ছি। আর দেখেন হুটহাট করে ট্রেন চলে আসছে, পাবলিক দুই পাশে দৌড়ে সরে গেছে। যেহেতু সরকারি বন বিভাগ বা জাতীয় উদ্যান, সেক্ষেত্রে কোনো টিকিট নেওয়ার প্রয়োজনই ছিল না। তো যাই হোক, আমার কাছে সব মিলিয়ে মোটামুটি লেগেছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।